নমস্কার, কেমন আছেন সবাই? Khokan sonali family ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে উনিশে আগস্ট সোমবার, শুভ রাখি পূর্ণিমা। তো প্রথমে আমি আমার ভাইকে দিয়ে রাখি পরানোটা স্টার্ট করছি। তো ও হচ্ছে আমার ছোট ভাই। তো ওকে এর আগের ব্লগে তোমরা কেউ কখনো দেখোনি, কারণ ও ভীষণ লাজুক, ও ক্যামেরার সামনে একদম আসতে চায় না। ওকে কোনো ফটোতেও তোমরা দেখতে পাবে না, কারণ ও সবার ফটো তুলে দেবে, ও সবার ভিডিওস করে দেবে, কিন্তু ও নিজে কোনোদিনও ফটো তুলবে না, ভিডিও করবে না। তো এটা এক প্রকার জোর করেই বলতে পারো ভিডিওটা করেছি। ও তাও বলেছে ভিডিওটা ডিলিট করে দিতে, আপলোড না করতে। তো আমার মনটা মানছিল না যে সবার ভিডিও আপলোড করবো, তোর ভিডিওটা আপলোড করবো না। তো সেই জন্য এক প্রকার জোর করেই আমি ভিডিওটা আপলোড করেছি। তো তারপরে আমি আমার ছোট্ট ভাইকে রাখি পরাচ্ছি। এটা হচ্ছে আমার বড় মামার ছেলে, ওর নাম রাজ। তো ওকে আমার রাখি পরানো হয়ে গেল। এবার আমি আমার ছোট ভাইকে রাখি পরাবো, একদম ছোট। ও হচ্ছে আমার ছোট মামার ছেলে, এই যে ওর নাম হচ্ছে দেব। সবার থেকে, আমার দুটো ভাইয়ের থেকে না ও সব থেকে বেশি দুষ্টু। তো তারপরে আমার মা রাখি পরাচ্ছে, ছোট মামার থেকে স্টার্ট করেছে মা, তারপরে আমার বড় মামাকে রাখি পরাবে। জানো তো আমার বড় মামা না ভীষণ রাগী, কিন্তু ওটা আমি মনে করি। অ্যাকচুয়ালি আমার বড় মামা অতটাও রাগী নয়। ও যে একটা ঝিনুক হয় না, উপরটা ভীষণ শক্ত আর ভিতরটা খুব নরম, ঠিক আমার বড় মামা ছোট মামা ঠিক তেমনই। ও তার মধ্যে আমার বাবাও পড়ে কিন্তু, জানো তো আমার যদি কিছু একটা শরীর খারাপ করে না, মানে আমার এই দুই মামা, আমার বাবা, আমার মামি, আমার মা, মানে সবাই কেমন একটা করে, তখন বুঝতে পারি যে আমি যাদেরকে এত রাগী ভাবি, যাদেরকে মানে ভাবি আমাকে একদম ভালোবাসে না, তারা আমাকে এত ভালোবাসে। হয়তো এই কথাটা বলতে বলতে না সত্যি আমার চোখে জল চলে আসে। আমাকে ভীষণ ভালোবাসে, আর আমিও সবাইকে খুব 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 ভালোবাসি। তো বড় মামা আমার মাকে প্রণাম করে নিল, তারপর ছোট মামাও নিল, তারপর বড় মামা মাকে গিফট হিসাবে টাকা দিল, আমার মাও দিল। নিতে যাচ্ছিল না প্রথমে বড় মামা, তারপর নিল। আর এটা হচ্ছে আমার বাবা আর আমার মামি। তো আমার মামি আমার বাবাকে রাখি পরাচ্ছে। সত্যি কথা কি বলতে জানো তো, আমার মামিকে আমি পুরো বন্ধুর মতন ভাবি। আমার লাইফের যে কোনো কথা আমি আমার মামিকে আর আমার মাকে সব কথা বলি। মানে এই যে দুজনকে আমি মানে কথাটা না বলে না আমি থাকতে পারি না। মানে কোনো একটা কথা হলো, এসে মাকে বললাম, মা মামিকে ফোন করো, এটা মামিকে বলবো, মানে থাকতে পারি না। ভীষণ ভালো আমার মামি, আমাকে ভীষণ ভালোবাসে, খুব ভালোবাসে। সত্যি বলতে এইরকম মামা মামি দিদা দাদু মা বাবা পাওয়াটা ভাগ্যের ব্যাপার।
ভাই, সত্যি ভাগ্য করে পেয়েছি। আর ভগবান যেন আমাদেরকে এইরকম এক করে রাখে। মানে ফ্যামিলি বলতে আমরা এই এই কজনই। আর এটা হচ্ছে আমার মায়ের একদম ছোট্ট ভাই, এটা হচ্ছে আমার মায়ের মামার ছেলে। তো লাস্টে ওকে রাখি পরালো। ওনা ভীষণ শান্ত, ওকে আমার ব্লগে দেখবে ও ভীষণ শান্ত, মানে অন্যান্য সব ভাইদের থেকে ও একদম শান্ত। একজন আছে ভীষণ দুষ্ট, একজন খুব শান্ত। তো সবার রাখি পরানো কমপ্লিট হয়ে গেছে। আজকে যেহেতু রাখি পূর্ণিমা, সেই জন্যে আর আমিষ করা হয়নি। তো ও প্রণাম করলো। তো পরের দিন বাবা একটু আমিষ মানে আইটেম করেছে। তো প্রথমে করেছিল ভাত, তারপর কুমড়ো, আলু, পুঁইশাক, মাছের মাথা দিয়ে একটা মিক্স ভেজ, আর মাছের মাথা দিয়ে ডাল আর মাটন কারি। আর এখানে দাদুর জন্য বেগুন ভাজা, চাটনি আর হচ্ছে পনির আলুর তরকারি, যেহেতু দাদু নিরামিষ খায়। তো এখানে বাচ্চাগুলো সবাই একসাথে বসে খাচ্ছে, মানে আমার ভাই, মায়ের ভাই, এই যে পুচকে ভাই, ওর নাম হচ্ছে আকাশ। আর এটা হচ্ছে আমার মা, এখানে বসে মা খাচ্ছে। আর এখানে আমার দুই বাবা, আমার বড় মামা, আমার দাদু এখানে বসে খাচ্ছে, মানে বড়রা একদিকে, ছোটরা একদিকে। আর এদিকে তোমাদের দাদা ভাই আর আমি আর আমার ছোট মামা একসাথে বসে খাচ্ছি। ওদিকে আমার বড় মামি, আমার দিদা, আমার মা, ওরা পরে খাবে, আমাদেরকে আগে জোর করে খেতে বসিয়ে দিয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe my channel. Subscribe করে পাশে থাকা বেল বাটনটাকে অবশ্যই ক্লিক করে দেবে। বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।